আসসালামু আলাইকুম, বন্ধু পাঠশালার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পূর্ববর্তী ক্লাসে আমরা নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের অনুক্রম ও ধারায় পনেরোটা লেকচার শেষ করেছি। আজকে আমাদের ষোলোতম লেকচার। ষোলোতম লেকচারে আমাদের জোড়ায় কাজ, জোড়ায় কাজে দেখো তোমাদের বইতে বলছে, এটা জোড়ায় কাজের বিয়াল্লিশ পেজে, দ্বিতীয় অধ্যায় অনুক্রম ও ধারা বিয়াল্লিশতম পেজে দেখো বলছে জোড়ায় কাজ সমান্তর অনুক্রমের মতো এক্ষেত্রেও একটি উদাহরণ নিয়ে প্রতিটি পদ বিশ্লেষণ করা। অর্থাৎ আমরা সমান্তর অনুক্রম আমাদের ক্লাসে পূর্ববর্তী ক্লাসে তোমরা যারা করেছিলে তারা দেখছো যে সমান্তর অনুক্রমের ক্ষেত্রে যেভাবে আমরা প্রতিটি পদ বিশ্লেষণ করছিলাম, এই ক্ষেত্রে এটা আমাদের গুণোত্তর অনুক্রম। গুণোত্তর অনুক্রমটাকে আমরা অনুরূপভাবে বিশ্লেষণ করবো, অর্থাৎ কোনটা সাধারণ পদ, এই সাধারণ পদ, সাধারণ পদ কোনটা, তারপর সাধারণ সমান্তর অনুক্রম ছিল কি সাধারণ অন্তর, এখানে কি সাধারণ অনুপাত, তারপর এখানে সাধারণ পদ আমরা কিভাবে বের করবো, তারপর আবার এর থেকে আমরা সাধারণ পদের সমষ্টি কিভাবে বের করবো, এগুলো বিভিন্নভাবে বের করতে পারবো। তাই এইগুলো কোনটা কি, কোন পদটা কি, অনুপাতটা কি, এইগুলো আমাদের বিশ্লেষণ করতে বলছে। তারপর বলছে কি দেখো, অনুসন্ধান করে দেখো পদগুলোর মধ্যে কোনো সাধারণ বৈশিষ্ট্য পাওয়া কিনা। সাধারণ বৈশিষ্ট্য মানে কি, অর্থাৎ সমান্তরে ছিল কি দুইটা পদের মধ্যবর্তী বিয়োগফল সমান, আর এখন কি হবে দুইটা পদের গুণোত্তরের ক্ষেত্রে দুইটা পদের মধ্যবর্তী ভাগফল সমান হবে। এই যে সাধারণ বৈশিষ্ট্যটা, এইটা কি আসলে প্রতিটা পদের মধ্যবর্তী যে ভাগফলের যে মানটা, এই মানটা কি আসলে সমান কি সমান না, এইটা আমাদের বের করে দেখাইতে বলছে, ঠিক আছে। তারপর দেখো বল, এই ব্যাখ্যাটা মূলত তোমার বইতে নিচে দেওয়া আছে, এই জোড়ায় কাজটা যেটা দিচ্ছে এটা সুন্দর করে তোমার বইতে এখানে ব্যাখ্যা দেওয়া আছে। এখানে কি বলছে দেখো, লিলির সাপ্তাহিক সঞ্চয়ের অনুক্রম, অর্থাৎ লিলি সপ্তাহে কিছু নির্দিষ্ট পরিমাণে কিছু টাকা জমায় বা মজুত করে, সেই টাকার অনুক্রমটা কি হবে, ঠিক আছে, এটা বলছে। তাহলে তোমার প্রশ্নে কি বলছে দেখো, আমাদের প্রশ্নটা তোমাদের সুবিধার্থে আমি বোর্ডে তুলে দিচ্ছি। দেখো কি বলছে, লিলির সাপ্তাহিক সঞ্চয়ের অনুক্রম বলছে কি লিলির প্রতি সপ্তাহে সঞ্চয়ের অনুক্রমটি বিবেচনা করো। কি বলছে, সঞ্চয়ের অনুক্রমটি, সঞ্চয়ের অনুক্রম বিবেচনা করতে বলছে। তো দেখো আমাদের সঞ্চয়ের একটা অনুক্রমই দেওয়া আছে। তারপর বলছে কি অনুক্রমটি নিম্নরূপ হলে লিলি লিলি এক সপ্তাহে বা কি বলছে লিলি এক বছরে, কত বছরে, এক বছরে বা বাউন্ন সপ্তাহে কত টাকা সঞ্চয় করবে, কত টাকা কি করবে, সঞ্চয় করবে, ঠিক আছে। তার মানে কি সে এক বছরে কত টাকা মজুত করতে পারবে, ঠিক আছে। তার মানে কি তার প্রথম সপ্তাহে হয় পাঁচ টাকা, পরের সপ্তাহে দশ টাকা, তারপর হইতেছে বিশ টাকা, তারপর হচ্ছে চল্লিশ টাকা, এইভাবে পরবর্তী সপ্তাহে আরো বাড়বে। এইভাবে বাউন্নতম সপ্তাহে অর্থাৎ টোটাল এক বছরে গিয়ে তার কাছে ঠিক কতটুকু কয় টাকা হবে এইটা জানতে চাইছে, ঠিক আছে। তাহলে দেখো গুণোত্তর অনুক্রম যারা পূর্ববর্তী ক্লাসগুলো করেছিলে গুণোত্তর অনুক্রমের সূত্র তোমরা জানো যে অনুক্রম হোক সমান্তর হোক গুণোত্তর, তার প্রথম পদকে সবসময় এ দ্বারা প্রকাশ করা হয়। প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করে, প্রথম পদ, প্রথম পদ এইটাকে এ দ্বারা প্রকাশ করে। এখন আমরা যে বলছিল যে সমান্তর অনুক্রমের মতো অনুরূপভাবে ব্যাখ্যা করতে, তো সমান্তর অনুক্রমে আমরা দুইটা পদের মধ্যবর্তী ব্যবধান কি করতাম, সাধারণ অন্তর কি করতাম, ডি, সাধারণ অন্তর কি ছিল ডি। আর এখানে হবে যেহেতু এটা গুণোত্তর অনুক্রম তাই এটা কি সমান্তর সমান্তর অনুক্রমের ক্ষেত্রে কি হয়েছে, আমাদের সাধারণ অন্তর ছিল, এটা কি অনুক্রম? গুণোত্তর অনুক্রম। তাহলে এখানে আমাদের সাধারণ অন্তরটা হবে না, এখানে হবে ভাগের মাধ্যমে। তাহলে এটা হবে সাধারণ অনুপাত। কি হবে? সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, ঠিক আছে? সাধারণ অনুপাতকে আমরা প্রকাশ করবো আর দ্বারা, ঠিক আছে? সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করবো? আর দ্বারা। এখন প্রথম পদ পাইলাম আমরা, সাধারণ অনুপাত পাইলাম, একটা অনুক্রম আমার দেওয়া আছে, এইটা দ্বারা যদি আমরা পরবর্তী এনতম পদ, সাধারণ পদ বা বাউন্নতম পদ বা এক বছরের কত টাকা হবে সেটা যদি আমরা বের করতে হলে কি করতে হবে, আমাদের সাধারণ পদের মান বের করতে হবে। তাহলে এই সূত্র কি, সমান্তর অনুক্রমের সূত্রটা, সরি গুণোত্তর অনুক্রমের সূত্রটা কি? গুণোত্তর অনুক্রমের সূত্র হলো আমার সাধারণ পদ নির্ণয়ের সূত্র এ এন সমান সমান A into R to the power N minus one. এটা হলো আমাদের গুণোত্তর অনুক্রমের সূত্র। কিসের সূত্র? গুণোত্তর অনুক্রমের A N equal A into R to the power N minus one. তাহলে এখানে এ এন মানে এন হলো কি আমার পদ সংখ্যা, এখানে এনটা কি, এন কি পদ সংখ্যা। তাহলে পূর্ববর্তী ক্লাসগুলো তোমরা যারা করেছো তোমরা অবশ্যই জানো কোনটাকে কি বলে, ঠিক আছে? তারপর তোমাদের সুবিধার্থে আমি আবার সবগুলো বলে দিলাম। ওকে, এখন চলো আমরা অঙ্কটা শেষ করি। তাহলে আমাদের অঙ্কে কি বলছে দেখো, বাউন্নতম সপ্তাহে বা এক বছরে কত টাকা জমা হবে। আমার অঙ্কে তো দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, একটা অনুক্রম দেওয়া আছে, দেওয়া আছে না? তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি, দেওয়া আছে। আচ্ছা এই যে দেখো অনুক্রমটা পাঁচ দশ বিশ চল্লিশ, তারপর ডট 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 সামনে আরো দেওয়া আছে। এখানে প্রথম পদটা কত দেখো, ফাইভ, প্রথম পদ। তাহলে আমাদের দেওয়া আছে না প্রথম পদ, প্রথম পদ। তাহলে প্রথম পদ কি আমাদের, প্রথম পদ এ অন দিতে পারি আমরা, অথবা এ দিলেও হবে প্রথম পদ। প্রথম পদের মান কত, ফাইভ। তারপর দেখো দ্বিতীয় পদ এ টু সমান সমান কত আছে দেখো টেন। তারপরে দেখো তৃতীয় পদ এ থ্রি সমান সমান কত দেওয়া আছে টোয়েন্টি। তারপর চতুর্থ পদ এ ফোর সমান সমান কত দেওয়া আছে ফোরটি। ওকে, তাহলে দেখো আমার চারটা পদ দেওয়া আছে। এখন আমাদের সূত্রে গুণোত্তর অনুক্রমের সূত্রে আমরা জানি গুণোত্তর অনুক্রমের সূত্রটা কি হবে, এ এন সমান সমান A into R to the power N minus one. এটা হলো আমার গুণোত্তর অনুক্রমের সূত্র। এটা কি গুণোত্তর অনুক্রমের সূত্র আমার এটা। এখন এই সূত্র অনুযায়ী দেখো এ এটা কি প্রথম পদ, তাহলে প্রথম পদ আমার কই, এই যে এটা হলো আমার কি প্রথম পদ। তাহলে এটা যদি প্রথম পদ হয় তাহলে দেখো এই যে এটা যদি আমার বের করতে হয় তাহলে এ এর মানটা আমার দেওয়া আছে প্রশ্ন দেওয়া আছে কিনা। আবার দেখো আরেকটা জিনিস লক্ষ্য করো, প্রশ্ন বলছে যে লিলি এক বছরে, তাহলে এক বছরে বাউন্ন সপ্তাহ আমরা সবাই জানি। তাহলে দেখো লিখছে এক বছরে বা বাউন্ন সপ্তাহে কত টাকা হবে, তার মানে কি এই এনটা কি পদ সংখ্যা বা সপ্তাহের সংখ্যা, কততম সপ্তাহ। তাহলে এটি হলো বাউন্ন সপ্তাহ, কত সপ্তাহ, বাউন্ন সপ্তাহ। তাহলে এন এর মান এখানে কত, এন এর মান হলো বাউন্ন, নাকি বাউন্নতম সপ্তাহ। তাহলে আমাদের দেওয়া আছে এন সমান সমান বাউন্ন সপ্তাহ, ঠিক আছে, বাউন্ন সপ্তাহ এই পর্যন্ত আমার দেওয়া আছে। এখন দেখো আমার লাগবে কি আর এর মান, কি লাগবে? আর এর মান, কার মান লাগবে? আর এর মান। তাহলে আরটা এখানে কি? আরটা হইলো এখানে সাধারণ অনুপাত, আরটা কি সাধারণ অনুপাত। তাহলে চলো আমরা সাধারণ অনুপাত কিভাবে বের করবো। দেখো সাধারণ অনুপাত আর এর মান, সাধারণ অনুপাত বের করার সূত্র কি? যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ, কি যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ। তাহলে দেখো যে কোনো পদ বলতে আমরা যে পদটা নিব তার আগের পদ দ্বারা ভাগ করে দিব। তাহলে যদি আমরা দ্বিতীয় পদটাকে নেই তাহলে কি করব? দ্বিতীয় পদ যদি আমরা নেই তাহলে প্রথম পদ দ্বারা ভাগ করে দিব। ওকে, তাহলে দ্বিতীয় পদের মান কত? দেখো টেন, প্রথম পদের মান কত? ফাইভ। যদি আমরা ভাগ করি পাঁচ দুগুণে কত? দশ, কত হবে? টু হবে। ওকে, আমরা যদি আরেকটা করতে চাই, দেখো তৃতীয় পদকে যদি দ্বিতীয় পদ দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? দেখো টোয়েন্টি ভাগ টেন। ওকে, দেখো কাটাকাটি করলে কত হয়? টু, ঠিক আছে। আচ্ছা, এখন যদি তুমি আরো একবার চেষ্টা করো যে না আমি আরো একটা দেখবো যে সবগুলোর সাধারণ অনুপাত ঠিক আছে কিনা, তাহলে তুমি তিন নম্বরটাও ভাগ করো, চার নম্বর যেটা আছে এটাকেও তিন নম্বরটা দিয়ে ভাগ করো। দেখো এখানে কমা দিয়ে আমি লিখলাম, ঠিক আছে, এই আর সমান সমান কি করবো? যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ। তাহলে তো কত? চতুর্থ পদ, তাহলে চতুর্থ পদ কত? ফোরটিন ভাগ টোয়েন্টি, ঠিক আছে। এখন এটা ধরো এটাকে কাটলে কত হয়? টু, ঠিক আছে। তাহলে দেখো প্রতি ক্ষেত্রে আমার আর এর মান সাধারণ অনুপাত আর এর মান কি প্রতি ক্ষেত্রে সমান। তাহলে দেখো এখানে সাধারণ বৈশিষ্ট্য লক্ষ্য করতে বলছিল, তাহলে সাধারণ বৈশিষ্ট্য দেখো প্রতিটা পদের মধ্যবর্তী যেই অনুপাত, প্রতিটা পদের মধ্যবর্তী অনুপাত কি সমান, অর্থাৎ মধ্যবর্তী মানটা কি সমান, অর্থাৎ আর এর মানটা কি সমান। আরটা কি আমাদের এখানে সাধারণ অনুপাত, আরটা কি সাধারণ অনুপাত লিখে দিতে হবে। আরটা কি আমাদের এই যে আর, আর কি সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, ঠিক আছে, একটু আগেও তোমাদেরকে লিখে দিচ্ছি। আচ্ছা দেখো এখন দেখো এই যে আমাদের আমরা বলছি যদি আমাদের গুণোত্তর অনুক্রম করতে হয়, গুণোত্তর অনুক্রমের সূত্র হলো এইটা, যে কোনো পদের মান যদি আমরা বের করতে হয় তাহলে সূত্র হলো এটা, আমার বাউন্ন সপ্তাহে কত টাকা হবে সেটা জানতে চাইছি। কত সপ্তাহে? বাউন্ন সপ্তাহে। বাউন্ন সপ্তাহটা কি মূলত এন এর মান, এটা কার মান? এন এর মান। এই যে আমরা লিখছি এন ইকুয়াল বাউন্ন সপ্তাহ, এই যে এন ইকুয়াল বাউন্ন সপ্তাহ, এটা কার মান? এন এর মান। তাহলে দেখো এখানে এন এর মান বাউন্ন সপ্তাহ, তাহলে দেখো এই যেখানে যেখানে এন আছে ওইখানে ওইখানে আমরা কি বসাবো? বাউন্ন বসাই দিব। কি কি বসাবো? বাউন্ন বসাবো। তাহলে দেখো আমার এন এর মান আছে, এ এর মান আমরা প্রশ্ন থেকে পাইছি ফাইভ, তারপরে আর এর মান আমরা মাত্র বের করলাম যে সমান্তর অনুক্রম, এই গুণোত্তর অনুক্রমের ভিতর থেকে এই যে সাধারণ অনুপাত আর এর মানটা আমরা মাত্র বের করছি, তারপর এই যে এন এর মানটা এটা আমরা প্রশ্নে এই যে পাইছি বাউন্ন সপ্তাহ। এখন কি করবো আমরা জাস্ট সূত্রটা লিখবো, সমাধান করে যাবো, ঠিক আছে। তাহলে আমার সব মান আছে, ঠিক আছে। এখন আমরা দেখো এখানে এখন আমরা লিখতে পারি না যে আমরা জানি, এগুলো মুছে দিলাম, ঠিক আছে। এগুলো তো তোমাদের এখন জানা হয়ে গেছে। এখন আমরা লিখতে পারি, কারণ আমরা তো সূত্রটা জানি, তাই না? তাহলে আমরা লিখতে পারি আমরা জানি গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে কি জানি, এ এন সমান সমান A into R to the power n minus one, ঠিক আছে। আচ্ছা, বা এ এন এর মান এখন আমরা কি করবো, এ এন এর মান বের করবো, মানে কি এ এন কততম পদ, দেখো প্রথম পদ যখন দিয়েছিলাম আমরা লিখছিলাম এ ওয়ান, দ্বিতীয় পদের ক্ষেত্রে এ টু, তৃতীয় পদে এ থ্রি, চতুর্থ পদে এ ফোর, তার মানে কি এন তম পদ, কততম পদ বের করতে বলছে তারা বাউন্নতম পদ, কততম পদ বাউন্নতম পদ, তাহলে এন এর মান কত, প্রশ্ন বলছে বাউন্ন, তাহলে যেখানে এন আছে সেখানে আমরা বাউন্ন বসাবো, কত বসাবো বাউন্ন। ওকে, তাহলে এ এন মানে কি এ ফিফটি টু ইকুয়াল এ এর মানটা কত, দেখো এই যে তোমার প্রশ্নে দেওয়া আছে কত ফাইভ, ঠিক আছে। এখন বলতে পারো স্যার এখানে ওয়ান দিচ্ছেন এখানে দেন নাই কেন, তুমি চাইলে এখানে দাও সমস্যা নেই, আবার এখানে অন মুছে দিলেও হবে কোনো সমস্যা নেই। প্রথম পদে তুমি যদি এ অন দাও তাহলে সেটা প্রথম পদ, আর যদি না দাও তাও প্রথম পদ, ঠিক আছে। আচ্ছা, তাহলে ফাইভ এর মান এ ওয়ান এর মানটা আমরা বসাই দিলাম, তারপর আর এর মান সাধারণ অনুপাত কত, আর এর মান সাধারণ অনুপাত কত টু। ওকে, এখন দেখো এন এর মান কত বাউন্ন মাইনাস ওয়ান। ওকে, দেখো আমাদের মান সব বসানো শেষ, এখন অঙ্কটা একদম হাতের মুঠোয় না, আমরা চাইলেই করে ফেলতে পারি। তো দেখো করো ফাইভ ইন্টু টু, এই যে বাউন্ন মাইনাস ওয়ান যদি আমরা বিয়োগ করি কত হয় একান্ন। ওকে, আচ্ছা এখন কি করব, এই টুটাকে কি করব টু এর পাওয়ার একান্ন, এটাকে আমরা করব, করলে কত আসে দেখবো। তাহলে চলো আমরা এটা ক্যালকুলেট করি দেখি কত আসে। দেখো টু এর পাওয়ার বাউন্ন, এটা যদি আমরা করি তো আমাদের অনেক বড় একটা সংখ্যা আছে, Five into two two five one seven nine nine eight one three six eight five two four eight. Okay, এখন এইটাকে যদি আবার আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে পাঁচ গুণ বেড়ে যাবে, তাহলে এটা গুণ করো, দেখো পাঁচ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে হবে one one two five eight triple nine zero six eight zero six eight four two six two four zero. দেখো এই সংখ্যাটা আছে। তাহলে আমাদের প্রশ্নে কি বলছে এখন দেখো তোমরা, বলছে কি লিলির সাপ্তাহিক সঞ্চয়ের অনুক্রমটা, একটা লিলির সাপ্তাহিক সঞ্চয়ের অনুক্রম বিবেচনা করতে বলছে, তার সাপ্তাহিক সঞ্চয়ের অনুক্রমটা দিয়ে দিচ্ছে। প্রথম সপ্তাহে সে পাঁচ টাকা সঞ্চয় করছে, দ্বিতীয় সপ্তাহে দশ টাকা, তৃতীয় সপ্তাহে বিশ টাকা, চতুর্থ সপ্তাহে চল্লিশ টাকা। এইভাবে কি বলছে লিলি এক বছরে বা বাহান্ন সপ্তাহে কত টাকা জমা করতে পারবে সেটা বের করতে বলছে। তাহলে দেখো প্রথম সপ্তাহে পাঁচ টাকা, দ্বিতীয় সপ্তাহে এ টু দশ টাকা, তৃতীয় সপ্তাহে এ থ্রি চল্লিশ, চতুর্থ সপ্তাহে এ ফোর চল্লিশ টাকা, তৃতীয় সপ্তাহে বিশ টাকা। তাহলে দেখো এন তম বা বাউন্নতম সপ্তাহে কত টাকা মজুত করবে। তাহলে এইটা আমরা জানি যে এটা গুণোত্তর অনুক্রম, কারণ আমরা দেখছি যে এখানে বিয়োগফলটা সমান হয় না, ভাগফলটা সমান হয়, এই জন্য এটা কি গুণোত্তর অনুক্রম। এই জন্য আমরা গুণোত্তর অনুক্রমের ক্ষেত্রে কি সাধারণ অনুপাত আর এর মানটা বের করে নিচ্ছি, আর এর মান বের করছি। এখন আমরা গুণোত্তর অনুক্রমের সূত্রটা জানি, আমরা জানি এ এন সমান সমান A one into R to the power n minus one, R to the power কি এন মাইনাস ওয়ান, এটাকে আমরা আর মনে করুন R to the power n minus one, ঠিক আছে। এখন আমরা কি করবো, এখানে জাস্ট এ ওয়ান এর মান এখান থেকে নিব, নিয়ে বসাই দিব, আর এর মান সাধারণ অনুপাত আর আমরা বের করছি, আর এর মানটা এখানে বসাই দিছি, এন এর মান বসাই দিছি, পাওয়ারে বিয়োগ করছি, বিয়োগ করার পর এটা কার পাওয়ার, এটা কিন্তু শুধু টু এর পাওয়ার, এটা কিন্তু ফাইভ এর জন্য না। এই জন্য টু এর মান two to the power fifty one, এইটাকে আগে বের করে এটার সম্পূর্ণ মানে এটাকে বের করে তারপর ফাইভ দ্বারা গুণ করলে আমরা এইটা পাবো। এইটা হবে তার বাউন্নতম সপ্তাহে বা এক বছরে সে এই পরিমাণ টাকা সঞ্চয় করতে পারবে, ঠিক আছে। ধন্যবাদ।